ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর এই মুহূর্তে আমি রয়েছি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়ের বৈধ স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়। অনিন্দিতা, এভাবে আলাপ হবে, এভাবে দেখা হবে, এভাবে কথা হবে আমি কিন্তু ভাবিনি। সবার আগে বলবো যে কেমন আছো বলতো না কেমন লাগছে, তবু আমি বলছি এত বড় সংসার তোমার, সব নিয়ে কেমন আছো?
আমি মানে অ্যাকচুয়ালি আমার বাড়িতে আমার মেয়ে নিয়ে আসা, আমার একটা ছোট্ট পোষ্য আছে 1 বছর বয়স, আর আমার আলোরা ফ্যামিলি, যেটা আলোরা বাই অনিন্দিতা বুটিক আর ক্যাফে, এগুলো নিয়ে সত্যি আমার খুব সুখের সংসার।
কিন্তু অন্য সংসারে কোথাও গিয়ে একটা ঝড় বয়ে গেল কালকে থেকে।
হ্যাঁ, মানে হ্যাঁ, আর এটাই বলবো যে মানে সবচেয়ে বেশি এফোর্ট জীবনে যে জায়গায় দিয়েছি, যে সম্পর্কে দিয়েছি, সেইটাই আমার পুরো তাসের ঘরের মতন আর কি। সেখান থেকেই আমি শুধু মানে বিট্রে ছাড়া আর কিছুই পাইনি জীবনে। তো তারপর আজকে তো সেই কফিনের শেষ পেরেকটা তো পুঁতে দিয়ে ছবিটা দিয়েই দিয়েছে। তারপরে যেটা আমি এতদিন ওর সম্মানার্থে, মেয়ের সম্মানার্থে বলছিলাম না, আমি তো বললে বরং ভালোই হতো, যে আগে যদি বলতাম লোকে তো বলতো যে না, লোকে তো এখন আমায়ই বলছে, অলরেডি বলতে শুরু করেছে যে আপনি এতদিন বলেননি কেন।
ঠিক তাই।
আবার শুনলাম অনেকে বলছেন যে আমি নাকি পার্টি থেকে। আমি বললাম, মানে পার্টি থেকে যদি প্লটই করা হয় আমাকে, তাহলে তো আমি তো ছবি দেখে রিয়াক্ট করেছি, তাহলে তো আরো আগের ভোটের গুলোতেও তো আমি তখনও তো প্লট করতে পারতো তারা, তাই না?
হুম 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 হুম।
ও যখন দেবের এগেনস্টে ঘাটালে দাঁড়িয়েছে, মানে যারা বলেন আপনারা একটা লজিক্যালি একটু বলবেন না, মানে তাহলে তো ঘাটালের ওই সময়ে ও যখন দাঁড়িয়েছিল তখনও তৃণমূল তাহলে আমায় প্লট করতে পারতো।
হেরে গেল।
হ্যাঁ, মানে প্লটিং কি করে হতে পারে? যার 25 বছর একটা বিবাহিত জীবন আছে, হঠাৎ করে তার বর একটা বাচ্চা মেয়েকে সিঁদুর পরাচ্ছে, সে ছবিটা দেখে, তার আর তার মেয়ের মানসিক যন্ত্রণা কিরকম হতে পারে? আপনাদের সংবেদনশীলতা তো নেই, ছেড়েই দিলাম, আশাও করছি না, আপনারা ছোট বাচ্চাদেরও ছাড়েন না, আমি আশাও করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো এখন বলছেন আবার আমি নাকি প্লট, মানে হ্যাঁ, এবার তো কিছুজন থাকবেনই যে একদম নেগেটিভ নিউজটা করে, তাহলে মানে যেখানে সবাই দাঁড়িয়ে বলছে অনিন্দিতার পাশে আছি পাশে আছি, কিছু তো লোক বলবে যে আরে ওর পাশে নেই, ওকে ভিলেন বানা, এটাও তো করবে। এবার এই সময়ও তো আসছে আর কি, এগুলোই হয়। আর পরপর পরপর প্রথমে সত্যিটা বেরোয়, তারপরে তো এগুলোই চলতে থাকবে।
তুমি কিছু টের পাওনি কখনো বাড়িতে কিছু বলতো?
আমি না, আমি ও কিন্তু 2022-এর আগে আপনি কোনো ছবি দেখবেন না, কারণ 2021-এ তো হিরণ দাঁড়িয়েছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে তখন তো ওই খড়গপুরের নতুন বাড়ি নেওয়া, ভাড়াতেই নিয়েছিলাম আমরা রেন্টে, ওটা সাজানো সবকিছু, আমি যাতায়াত করতাম।
আচ্ছা, তাহলে আমরা একটু ভুল হতে পারে।
হ্যাঁ, আমরা যাতায়াত করতাম। 21-এ ভোট হয়েছে তো, ও তো ঋতিকাকে চিনতই না তখন, তাহলে কি করে হবে?
হ্যাঁ।
এখন অনেক কিছু ভুলভাল নিউজ বেরোবে, কেউ হয়তো কখনো এরকম বলেও থাকবে যে আমার 5 বছর আগে বিয়ে হয়ে গেছে, আমার হাস্যকর সেগুলো।
হুম
হ্যাঁ, 5 বছর আগে ওর বয়স অনুযায়ী ও তো মাইনর ছিল, তাই না?
হুম হুম। হ্যাঁ, একদম তাই।
মানে আমি ওই বোকা বোকা কথাগুলোর উত্তর দিলাম। তো সেটাই, মানে 2022 থেকে আমি শুনতে পাই এই ঘটনা। আমার বোনের বিয়ে হয়েছে সেই বছরেই, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে, ঠিক তারপরেই আমি জানতে পারি।
আচ্ছা। আচ্ছা অনিন্দিতা, তোমাদের কি ভালোবাসার বিয়ে ছিল, মানে প্রেম করে বিয়ে ছিল?
হ্যাঁ, ভালোবাসা ছিল। হ্যাঁ, ও আমার গান শুনে এত মুগ্ধ হয়েছিল, হ্যাঁ, তখন মানে ওই থেকেই আর কি দুজনের কথাবার্তা শুরু হয়, তারপরে বিয়ে হয়।
আচ্ছা।
মানে ও তখন বলতো, ওর যেহেতু বাবা মা ছিল না, 97-এ বাবা মা মারা গেছে, ও বলতো যে আমার একটা নিজের সংসার চাই, মানে তুমি খুব লক্ষ্মী, লক্ষ্মীশ্রী আছে তোমার মধ্যে, এইসবই বলতো।
আচ্ছা।
তারপর বলতো যে আমি একটা ইন্টারভিউ দিয়েছি, ওটা যদি পেয়ে যাই জানবো তুমি কিন্তু খুব লক্ষ্মী আমার জন্য। আর সত্যিকারে পেয়েও গেছিল।
আচ্ছা।
তো এমনি অ্যাস্ট্রোলজিক্যালি অনেকে বলে যে মানে অনিন্দিতা তোমার লেডি লাক আর কি। তো তারপরে আস্তে আস্তে মানে ওর সত্যি কেরিয়ার গ্রাফটা পুরো এরকম উঠেছে, মানে ওই 6000 টাকা মাইনে, তারপরে 15, তারপরে প্রায় 40-50 হাজার মাইনেতে ও রিলায়েন্স ইনফোকম জয়েন করেছে। রিলায়েন্স ইনফোকমে তো জানেনই কিরকম স্যালারি হয়। ও 6 বছর, কিন্তু অনেকে বলেন এখানে যে হিরোকে বিয়ে করেছে তাহলে এসব তো সহ্য করতেই হবে। আমি হিরোকে বিয়ে করিনি প্রথমত, আমি বিয়ে করেছি একে, মানে যে 6000 টাকা মাইনে পেতো, একটা সাধারণ খুব গরিব বাড়িরই ছেলে ও, সত্যিকারেরই, তাকেই বিয়ে করেছি ভালোবেসে সততার সঙ্গে। আমার মেয়ে হওয়ার পরে তো নবাব নন্দিনী করেছে, মানে এটাই, এই জন্যই কেউ জানে না যে ও কাউকে প্রকাশ করতো না যে ওর বিয়ে হয়েছে, বাচ্চা আছে। আমার মেয়েকেই কতদিন মানে কারুর কাছে বলতো না যে এটা আমার মেয়ে, আমাকেও বলতো না, আমাকে তো দেখিয়ে বলতো এটা আমার দিদি। আমি এর আগে বললাম ইন্টারভিউতে, আমি তখন খুব কান্নাকাটি করেছি, মানে তখন আমার ছোট্ট বাচ্চা, 1 বছর বয়স, আমি এমনি আমাদের জানো তুমি হরমোনাল কত চেঞ্জেস হয়, এত এমনি মুড খারাপ থাকে, দুঃখ থাকে, হ্যাঁ, সেই সময় না ও ওরকম লোক এসছে বাড়িতে বলছে যে এটা তো আমার দিদি।
তা তুমি তখন কোনো নোটিস করোনি? হুম হুম হুম।
আমি তখন চলে যেতে সামনে বলিনি যাতে ওর সম্মান নষ্ট হয়। আমি বললাম তুমি কি বলছিলে গো দিদি? বলছে, বলতে বলতে এত কাঁদছি, তখন বলছে যে তুমি জানো না মামাই, আমাকে সবাই শিখিয়ে দিয়েছে ফিল্মের লোকেরা, এরকম বলা যায় না, বিবাহিত বললে হিরোদের নাকি দাম পড়ে যায়, হ্যাঁ কাজ থাকে না।
কাজ চলে যায়, কাজ থাকে না, আসে না।
আর এবার আমি তখন এত ছোট, মানে একজনেরই কথা শুনি, সেটা হিরণময়, তার কথাই বিশ্বাস করি। মানে ও মানে হিরণ কদিন আগে পর্যন্ত আমার মেয়েকে বলেছে যে মানে মামাই এর মতন সরল মেয়ে হয় না, মানে আমি জীবনে হয়তো অনেক মেয়ে দেখেছি, কিন্তু মামাই অত্যন্ত সরল আর অনেস্ট আর কি। সেটাও এখন আমার নামে হয়তো অনেক কিছু বলে বেড়াবে, কারণ নিজেকে ঢাকতে ওকে বলতেই হবে। হ্যাঁ, তো আমি সব বিশ্বাস করতাম ওর কথা। পরে মনে হয়েছে যে শাহরুখ খান তো সবসময় গৌরীকে নিয়ে ছবি দেয়, তাহলে ও কেন এরকম বললো? বলেওছি, তখন বলেছে না ও বলিউডে ওসব হয়, এখানে হয় না।
তুমি কি এবার মানে আইনি পথে হাঁটবে? কেননা এটা তো বৈধ বিয়ে তো ওটা নয়।
হ্যাঁ, আমি কোন পথে হাঁটবো আমি এটা নিয়ে সবাইকেই বলছিলাম, সবাই আপনারা জিজ্ঞেস করছেন যে আমি কি স্টেপ নেব বা কি করব, কারণ এটা তো একটা এত বড় ব্যাপার। তো আমি ওটা নিয়ে এখনো, আজ আমার আছে মিটিং আছে একজনের সঙ্গে, তো ওটা করে নিয়ে আমি তারপর কিছু একটা জানাবো আপনাদের যে কি নেবো ডিসিশন আর কি। সেটা তো হতে পারে আইনি পথে বা অন্য পথে হতে পারে। হ্যাঁ।
আচ্ছা, বেশ।
হুম। হুম।
তো মেয়ে কি বলছে?
মেয়ে কিচ্ছু কথা বলতে পারছে না। প্রথমত চোখ তো কালকেও দেখলাম ফুলে আছে, কেঁদেছে। আমি বাড়ি গিয়ে দেখলাম চোখটা ফোলা। আমি জানি মেয়ের কাঁদলে চোখটা ফুলে যায় খুব। তো আমাকে বলছে যে মানে এসব কি বলে আমার দিকে শুধু তাকিয়ে আছে আর ঠোঁটটা কাঁপছে, কিছু বলতে পারছে না। তারপরে যখন দেখছে এরকম সবাই মিলে ঘিরে আমাকে ইন্টারভিউ নিচ্ছে, দূর থেকে দেখছে, এরকম করে দেখছে আর হাতে নখ কাটছে, আর আমি বুঝতে পারছি ওর মুখটা দেখে মানে আমাকে বেসিক্যালি অসহায় দেখে ওর অসহায় লাগছে আর কি, যে মাকে 25 বছর পরে বসে বাবা এমন কুকীর্তি করেছে যে মাকে ইন্টারভিউ দিতে হচ্ছে। ওটা আমি ওর মুখটাই দেখছিলাম। আমি খুব শক্ত ছিলাম, মানে আমি ইভেন
তুমি খুব শক্ত, আমি অবাক হচ্ছি তোমায় দেখে।
হ্যাঁ, আমার মেয়ের জন্য শক্ত তো থাকতেই হবে, মানে আমি ভেঙে পড়লে তো আমার পুরোটা ভেঙে যাবে না, আমার এত বড় সংসার, তুমি যেটা বললে আর কি, তো আমি তো ভেঙে পড়তে পারি না, মানে একজন চাইছেই তো আমাকে ভেঙে দিতে, তাই না? সেখানে দাঁড়িয়ে আমি হেরে যাব না। আমি যতদূর আমার শক্তি ক্ষমতা আছে, মেন্টাল স্ট্রেংথ বলে যেটা, মানে আমি সেটা রাখতে চেষ্টা করবো। আর মেয়েকে তো ঢালের মতন আগলে রাখবো।
অনিন্দিতা, একটা জিনিস না আমার মাথায় ঘুরছে, আমার মানে তোমার থেকে জানার ইচ্ছা, এখন তো এআই এর যুগ, এমন তো হতে পারে গোটা বিষয়টা অন্যরকম।
এআই ফটোতে না একটা আমি দেখেছি, আমি এগুলো খুব কম বুঝি, আমার মেয়ে খুব বুঝিয়ে দেয়। আমি হঠাৎ হঠাৎ না রিল অনেক দেখে আমি লাফিয়ে গিয়ে না বলি যে মা ইয়া দেখ কি সুন্দর, এই দেখ কুকুরটা এরকম করছে ওরকম করছে।
ডিফারেন্স থাকে,
বলছে মা তুমি কি এখনো সেই বাচ্চা রয়ে গেলে, বোঝো না এটা এআই? বললাম কোথায়? বলছে এই দেখো এরকম এরকম জায়গাগুলো এরকম থাকে, মানে দেখে না খুব যারা খুব ভালো করে বোঝে, মাইনিউটলি বোঝে, তারা বোঝা যায়।
বোঝা যায়। তবু মানে টেকনোলজির যুগ কোথায় গিয়ে মানে জলজান্ত।
আর তাছাড়া মানে এটা নয় বিয়ের ছবি, আরো আপনি ওই মেয়েটার প্রোফাইলে অনেক ছবি আছে, দেখতেই পাবেন।
হ্যাঁ, ফিরতে চাইলে কি স্পেয়ার করবে?
না না না, আর ফেরার জায়গা না। আমি তো ফিরিয়ে এনেছিলাম 2024-এ, আমি ওকে ফিরিয়ে এনেছিলাম। ও যে আমাদের গল্প বলেছিল যে ওকে মেয়েটা ব্ল্যাকমেলিং করছে, আমরা তো ফিরিয়েই নিয়ে এসেছিলাম। তারপর আর কোথায় থাকলো, আবার চলে গেল।
তোমার এই যে নতুন সাজানো সংসার, তো সেটা কে কতটা সাপোর্ট করেছে? কখনো সাপোর্ট পেয়েছিলে ওর?
হ্যাঁ, মানে আমাকে কখনো কিন্তু ফিনান্সিয়ালি কখনো ডিপ্রাইভ করেনি। আমি বলছি না যে সবাই কালকে জিজ্ঞেস করছিল যে ও ডিভোর্স চায়নি, এলো না, ডিভোর্স এই জন্যই চাইনি। আর আমাদের পুরো ফিনান্সিয়াল ব্যাপারটা দেখলে বোঝা যায় ও কিন্তু সবই আমার ওর নামেই করা। মানে আমার মানে আগেও যে বাড়ি কিনেছে সবসময় নিজের নামে, অনেক ছেলেরাই নিজের নামে কেনে, বউয়ের নামে কেনে না, তখন কিন্তু ওগুলো আমার ওর দুজনের নামে কিনেছে। হ্যাঁ, মানে ব্যাংক অ্যাকাউন্ট গুলো সমস্ত জয়েন্ট, এসবও আছে। মানে সেটা দেখে কেউ বলবে না যে ওর মাথায় প্ল্যান আছে যে অনিন্দিতাকে ডিভোর্স করবো, সেটা দেখে বোঝা যায়।
সে যে ডিভোর্স করবে যে কোনো দিন, সে তো আগে থেকে গুছিয়ে নেবে না, সব কিছুকে আলাদা করে নেবে। আমাদের এরকম ছিল না কিন্তু। ওই ফিনান্সিয়াল দিকে আমাকে কোনোদিনও ডিপ্রাইভ করেনি, আর ওই দিকটা কখনো আমাকে এ করে না, সেটা মেয়েকেও করে না। মানে যেটা ভালো তো সেটা আমি তো বলবোই, মানে এমন নয় আজ এতগুলো বাজে বলছি বলে আর যেটা করেছে ও সত্যিকারে সেটাকে অস্বীকার আমি করবো।
তোমার তো খড়গপুরেও তো মানে তোমার যাওয়া পড়েছে প্রচারে, প্রচারে, হ্যাঁ আমরা জানি সেটা, প্রচারে জানি আমরা, মানে প্রচারের মাধ্যমে জানি, প্রচারে তোমাকে দেখা গিয়েছে।
খড়গপুরে হ্যাঁ, না আমাকে প্রচুর মানুষ চেনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন তো একেবারে ভালোই থাকা ছিল দুজনের।
একদমই। তখন আমি একদম বলছিলাম না, আমি ওই ওখানে একটা গ্রিনল্যান্ড বলে হোটেল আছে বোধহয় খড়গপুরের এতে, ওখানে হিরণ থেকে ওই ক্যাম্পেনিং করতো আর কি। তখন এক মাস আমিও সাথে ছিলাম, সবকিছু আমার মেয়ের কাছে, আমার মায়ের কাছে মেয়েকে রেখে দিয়ে ওর পাশে ছিলাম যে না আমি পাশে থাকবোই, এই সময় ও একা সবকিছু পেরে উঠবে না, সামলাতাম সবকিছু।
তোমরা কি একই মতাদর্শের মানুষ? রাজনৈতিক মতাদর্শে একই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী?
আমি খুব একটা না, একই মতাদর্শে নয়, কিছু কিছু।
ওই মানুষটার পাশে থাকার জন্য। আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এবার আমি বলছি যে এবার একটু অন্য মানে দিকে আমরা আসি, যে তোমার এই যে এত কিছু প্রচুর শাড়ি গয়না, এই যে তোমার এই যে স্টেপটা, তোমার এই আগ্রহটা কবে থেকে?
এটা তো আমি তো আগে বিশ্ব বাংলায়, দিদির বিশ্ব বাংলাতে ছিলাম, ঢাকুরিয়াটার ইনচার্জ ছিলাম।
আচ্ছা,
তো আমার ছোট থেকেই সাজগোজ, আঁকা, গান, আমি গানও করি, আমার একটা ভিডিও আছে, হ্যাঁ।
আচ্ছা, আর্ট অ্যান্ড কালচার।
তো এসব নিয়ে থাকতেই ভালোবাসতাম, তো আর্টিস্টিক দিকগুলোই ভাল লাগে। তো সেই থেকে তো মানে আমি শাড়ি পরতাম, সেই দেখে লোকেরা এত ইন্সপায়ার করতো যে তো সুন্দর করে সেটা মানে, আর সবাই বলতো যে অনিন্দিতা আমাকে একটা ওরকম এনে দিবি, তোর ব্লাউজটা কোথায় বানিয়েছি এনে দে। তখন আমার কিছু বন্ধুরা বলতো তুই এসব ফ্রিতে কেন করিস, এটা তো অ্যাজ এ প্রফেশন নিতে পারিস, মানে সারা জীবন সবাইকে এনে এনে দিবি শাড়ি। তো তখন তারপর যখন এই সব ঘটনাগুলো হয় তখন আমি ভাবছিলাম যে আমি কিরম বোকার মতন সারা জীবন নিজের জীবন উৎসর্গ করে কিচ্ছু করিনি নিজের জন্য, নিজের কথাই ভাবিনি। ইভেন মানে এইসব হওয়ার পরে যখন আমার নিজের মনে হয়েছে যে আমার মেন্টাল হেলথ একদম ঠিক নেই, আমি একজন খুব নামকরা আপনাদের আনন্দবাজার এতেও উনি আসেন, এক সাইকোলজিস্টের কাছে গেছিলাম। তো আমি বলছিলাম, একজন দিদি, তো আমি বলছিলাম আমি ঠিক ভাবছি তো, ঠিক পথে এগোচ্ছি? বলছে হ্যাঁ অনিন্দিতা একদম, তুমি যে এতদিন ওটা করোনি আর আজ করলে কিচ্ছু তাতে যায় আসে না, তুমি আজ তো করেছো, প্রোটেস্ট করেছো, আর নিজে একা থাকার সাহস দেখিয়েছো। আমি এটা সবাইকে বলতে চাই, আপনারা যারা এই যে আমাকেও এসে বলবেন যে আপনি এতদিন চুপ ছিলেন কেন, এই মেনে নেওয়াটা বেশ ইজি আর কি, ইজি স্টেপ। আর ব্যাকফায়ার করে দাঁড়ানোর না 100 গুণ কঠিন। এই আমাদের সোসাইটিতে মানে 90 জন মেয়ে এই ক্ষমতাটা দেখাতে পারে না, তাই না? তুমি কি বলো?
একদম।
মানে একদম, মানে সত্যিকার আমি যে মেনে নিলে মনের কষ্টটা মনের মধ্যে নিয়ে তাহলে হ্যাঁ হ্যাঁ হাসছি, ছবি তুলছি বরের সাথে, সব জানি বর আর একজনের সঙ্গে থাকে, এসে টেক্সট করে রাত্রির হলেই, হ্যাঁ এরকম ব্যাপার স্যাপার, কিন্তু তারা ওই মেনে নিয়ে চুপটি করে আছে। কারণ ব্যাকফায়ার করলে যে স্ট্রাগলটা করতে হবে এটার ক্ষমতা খুব কম মেয়ের হয়। তো আমি সেই মনের সৎ সাহসটা দেখিয়েছিলাম আরো এই জন্য যে আমার মনে হয়েছিল আমি মেয়েকেও ভুল শেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আমি ও চোখের সামনে দেখছি বাবা এত অন্যায় করে আর মা চুপটি করে থাকে, কিছু বলে না, ঝগড়া করে, তারপর কিন্তু আবার সেই লোকটার সাথেই থাকে। তাহলে আমি তো ভুল শিক্ষাটাই মেয়েকে দিচ্ছি। সেটা যদিও আমি অনেক দেরিতে, মানে আমার মেয়ে অ্যাকচুয়ালি অ্যাডাল্ট হয়েছে আর আমি ওকে দেখাতে শুরু করেছি যে তুমি অন্যায় মেনে নেবে না, আমি তখন থেকেই ব্যাকফায়ার করেছি। আর নিজের জন্যেও মনে হয়েছে, আমাকে যখন সবাই বলেন যে মেয়েকে দেখো মেয়েকে দেখো, আমি সবাইকে বলি আমি মেয়েকে তো দেখি, আর আমি আমার মেন্টাল হেলথটাও দেখি। আমি এবার এই সম্পর্ক, টক্সিক সম্পর্কটা থেকে এই জন্যই বেরোতে চাইছিলাম, হিরণকে লিখেওছি যে আমার সাথে তুমি দেখা করো, আমি একটা কিছু বড় স্টেপ নিয়ে কিছু আমরা মিউচুয়ালি বসে কিছু করতে চাই। যেই না না না, আমি না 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 27শে ডিসেম্বর ওকে লিখেছি হোয়াটসঅ্যাপে যে আমার তোমার সাথে কিছু আর্জেন্ট কথা আছে, তুমি একটু আমাকে মিট করো।
মানে কালকের পরে? কালকের পরে আর কোনো কথা হয়নি? আচ্ছা।
তখন লিখেছে যে আমাকে একটু সময় দাও। সেই সময় তো আর হয়ে ওঠেনি। তারপর তো আমি এই সময়ে দেখলাম যে উনি সিঁদুর পরাচ্ছেন। কি বলবো আর বলো, ভাষা বলো। আমি ওটাই বলছিলাম যে আমি নিজের মেয়েকে অ্যাটলিস্ট এইটুকু শেখাতে পেরেছি যে আর অন্যায়গুলো চুপটি করে করে রেড ফ্ল্যাগস গুলো দেখে দেখে চুপ থেকো না। আমার মেয়েরও এবার নতুন জীবন শুরু হবে, আমার নয় অনেকদিন হয়েই গেছে। হ্যাঁ, আমি তো শেষের দিকটে জীবনে, মানে শেষের দিকের জীবনে আছি আর কি, 44 বছর বয়স হয়েছে। তো মেয়েকে ওটাই শেখানোর যে কিছু কিছু জিনিস অন্যায়, কিন্তু এটা মেনে নিলে ভেবো না যে ওটা পরে শুধরে যাবে, মানুষ শুধরায় না। আমি ওটাই ভুল ভেবেছিলাম, আমি ওটাই আশা করেছিলাম যে হয়তো ম্যাচুরিটির সাথে সাথে হয়তো বদলে যাবে। আর ফ্যামিলিটা যে কতটা ইম্পর্টেন্ট, এই যে আজ জানি না আমি হিরণের এখন মেন্টাল স্টেট কি কিভাবে আছে, ওর ফ্যামিলি তো নেই ওর পাশে, তাই না? মানে ওর তো জানি না আমি মেয়েটা কতটা আপন, আমি সেটাও জানি না, আমি বলা উচিত না, কিন্তু আমার মনে হয় যে এই যে সন্তান যে বাবাকে ভালোবাসে যেভাবে, রক্তের সম্পর্ক, বা আমি যে 25 বছর দিয়েছি তার যে ডেডিকেশন ওর প্রতি ছিল, এত করেছি, সেইগুলো কি হঠাৎ করে আমার একজন মেয়ে ওরম বাচ্চা একটা মেয়ের প্রতি হয়ে যায়? আমার এগুলোও প্রশ্ন।
হিরণের কোনো আত্মীয় স্বজন নেই যারা তোমাকে চেনে, সাপোর্ট করেছে তার?
সবাই আমায় সাপোর্ট করে, সবাই। হ্যাঁ, উলুবেড়িয়া বড়দা আছে, বড়দা তার ছেলে মেয়েরা আছে, তারা প্রত্যেকে বলে কাকিমা আমরা তোমার সঙ্গে আছি, সবাই সবাই।
আচ্ছা, কালকের পর কি যোগাযোগ করেছেন তারা কোনো?
হ্যাঁ, আমাকে যোগাযোগ করছিল, ওর বড়দার ছেলে মেয়েরা আমাকে, মেয়ে যে যোগাযোগ করছিল, আমি ফোন ধরিনি।
আচ্ছা,
একবার বলছিল যে কাকিমা তুমি কিছু করো না, এগুলো কিন্তু সমস্ত ব্ল্যাকমেলিং করছে। আমি বললাম ঠিক আছে তুই ফোন রাখ। হ্যাঁ, মানে এই ব্ল্যাকমেলিং এর গল্প আমার শোনা হয়ে গেছে আগে আর কি। হ্যাঁ,
আমার শেষ প্রশ্ন, আমরা কি কখনো সক্রিয় রাজনীতিতে দেখতে পাবো অনিন্দিতাকে?
আমি না গো, আমি এসব নিয়ে এখনো ভাবিনি।
ইচ্ছে আছে?
মানে যার জীবনের 25টা বছরই এরকম মানে টলমল করছে, এখনো এসে আমাকে প্রেসের কাছে এসে মানে ইন্টারভিউতে বলতে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ ব্যক্তিগত কথা বলতে হচ্ছে, আর যেটা আমি চাইনি, মানে ডিগনিটির সাথে যেটা পিছনেই রেখেছিলাম যে সবকিছু কথা তো সবাইকে জানানো যায় না, যে নিজেদের মধ্যে ওটাকে ঠিক করে নেবো আর কি, মানে সেটা যেভাবেই হোক আইনতভাবে যাই হোক।
ব্যক্তিগত কথা।
তো ও যেভাবে সেটাকে চাইলোই যে আমি এবার বলি আর কি, এটা তো কাইন্ড অফ ওরকম আমাকে উস্কে দেওয়া আর কি, যে তুমি এবার বলো সত্যি কথা।
Thank you so much, thank you so much.
একদম, thank you.
Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.